আমরা সবাই আমাদের জীবনে অনেক পরিকল্পনা করি, কিন্তু কখনো ভেবেছেন কি, যখন সবকিছু ভেঙে যায় তখন হয়তো আল্লাহর পরিকল্পনা শুরু হয়। আজ শুনুন এমনই এক অনুপ্রেরণামূলক গল্প। একদিন সমুদ্রের মাঝখানে এক বিশাল ঝড় উঠে। একটি জাহাজ বিধ্বস্ত হয়ে যায় আর সমস্ত যাত্রীরা সমুদ্রে ডুবে যায়। কিন্তু আল্লাহর রহমতে একজন মানুষ প্রাণে বেঁচে যায়। ভেসে ভেসে সে এসে পড়ে এক নির্জন দ্বীপে। চোখ খুলে দেখে চারিদিকে শুধু নীরবতা আর শূন্যতা। সেই মানুষটি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। দিন যায়, রাত যায়, কিন্তু কোনো সাহায্য আসে না। আশা হারিয়ে সে নিজের জন্য কাঠ, ঘাস আর ভাঙা জাহাজের টুকরো দিয়ে একটি ছোট্ট কুড়ের ঘর তৈরি করে। নারকেল আর মাছ খেয়ে কোনোভাবে দিন কাটাতে থাকে। একদিন খাবারের সন্ধানে দূরে গেলে ফিরে এসে দেখে তার কুড়ের ঘরটি দাউ দাউ করে জ্বলছে। তার একমাত্র আশ্রয় পুড়ে ছাই হয়ে যাচ্ছে। হতাশা আর রাগে সে আকাশের দিকে তাকিয়ে বলে ওঠে, হে আল্লাহ, আমি সাহায্য চেয়েছিলাম, কিন্তু আপনি আমার সবকিছু নিয়ে নিলেন। সারা রাত সে কষ্ট আর অভিযোগে আল্লাহর সাথে কথা বলতেই থাকে। পরদিন সকালে এক প্রবল শব্দে তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখে সমুদ্রের ধারে একটি জাহাজ ভিড়েছে। আনন্দে তার চোখ ভিজে আসে। দৌড়ে গিয়ে জাহাজে উঠে সে। জাহাজ ছাড়ার পর সে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করে, আপনারা কিভাবে জানলেন আমি এখানে আছি? ক্যাপ্টেন হেসে বললেন, আমরা দ্বীপ থেকে ধোঁয়া উঠতে দেখেছিলাম। সেই আগুনের সংকেত দেখে বুঝেছি এখানে কেউ আছে, তাই এসেছি। এই কথা শুনে সে স্মরণ করে আগুনে পুড়ে যাওয়া নিজের কুড়ের ঘরের কথা। তার চোখ ভরে আসে। সে বুঝে যায় আল্লাহ তার কুড়ের ঘর পুড়িয়ে দিয়েছিলেন যাতে তাকে উদ্ধার করা যায়। আমরা নিজেদের মতো করে অনেক পরিকল্পনা করি, কিন্তু সবসময় আমাদের ইচ্ছা মতো কিছু হয় না। যখন বিপদ আসে তখন আমরা হতাশ হয়ে পড়ি, আল্লাহর উপর অভিযোগ করি। কিন্তু মনে রাখুন, আল্লাহ আমাদের জন্য এমন কিছু পরিকল্পনা করেন যা আমাদের কল্পনার চেয়েও বড়, সুন্দর এবং কল্যাণময়। তাই যখন আপনার পরিকল্পনা ভেঙে যায়, যখন সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে মনে হয়, তখন হতাশ হবেন না। ভেবে দেখুন, হয়তো আল্লাহ আপনার জন্য আরেকটি ভালো রাস্তা তৈরি করেছেন। আর তার পরিকল্পনা সবসময় আমাদের নিজের পরিকল্পনার চেয়েও বড়, সাহসী এবং উত্তম। আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া করতে থাকুন, চেষ্টা চালিয়ে যান। কারণ আপনার চেষ্টা আর আল্লাহর রহমত একসাথে হলে কোনো কিছুই অসম্ভব নয়।